পরশুদিন ভাইটাল ম্যাচ, ফাইনাল ম্যাচ। তো ওই ম্যাচে কে আছে কে নেই, আমাদের কি উইকনেস, অপোনেন্টের কি পাওয়ার, এই সব নিয়ে আর ভাবনা চিন্তা করার ব্যাপার নেই। যেটা করতে হবে মুম্বাইকে হারাতে হবে। এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড লাস্ট কোশ্চেন, বা এটাই লাস্ট কথা যে মুম্বাইকে আমাদেরকে হারাতে হবে। তো মুম্বাইকে কী কীভাবে হারাতে পারি আমরা, মুম্বাই টিমটা নিয়ে একটু আলোচনা করে নেবো এই ভিডিওতে। দেখুন, যদি ভাবা হয় যে মোহনবাগান যাবে, মাঠে নর্মাল খেলবে, মুম্বাই তাদের নর্মাল খেলা খেলবে, তাহলে মোহনবাগান ওখানে গিয়ে হেরে ফিরে চলে আসবে। এটা কিন্তু বাস্তব কথা, শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব কথা। নর্মাল গেম খেলা যাবে না। মুম্বাই যেভাবে খেলছে তাতে আপনি যদি নর্মাল গেম খেলেন তাহলে ওরা ঠিক ট্রিক্স করে আপনাকে হারিয়ে দেবে। তো মুম্বাইকে আটকানোর জন্য অন্যরকম কিছু প্ল্যান করতে হবে। কীরকম? প্রথম হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেটটা এটা হওয়া উচিত ওদের খেলাটা নষ্ট করা। কারণ ওরা যদি নিজেদের ছন্দে খেলতে শুরু করে, ওরা ভীষণ স্পিডে অপারেট করে এবং ওদের প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো আছে। বিশেষ করে জর্জে পেরিরা ডিয়াস এবং ছাংতে, এদের দুজনের স্পিড এবং আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো। ছাংতে যেরকম স্পিডে এগিয়ে যাচ্ছে বলটা নেওয়ার জন্য কিন্তু পেরিরা ডিয়াস সেই স্পিডে অপারেট করছে। আমাদের মতো ব্যাপারটা নয়, আমাদের কিন্তু দুধারের উইঙ্গাররা আগে ঢোকে আর আমাদের স্ট্রাইকার বলুন বা ফরওয়ার্ডরা পেছনে পেছনে আসে। ওদের কিন্তু একই টাইমিংয়ে ঢুকছে, ফলে খুব একটা প্রবলেম ওদের হচ্ছে না। ওখান থেকে বল তুলে দিলেও হেড করে দিতে পারবে, বল গ্রাউন্ডার দিলেও শট করতে পারবে। এমনকি যদি একটু ওয়েট করে দাঁড়িয়েও যায় স্ট্রাইকার, তাহলে উইঙ্গার ঢুকে গিয়ে ব্যাক পাস করলেও ওদের স্ট্রাইকারকে পেয়ে যাবে। ওরা যখনই অ্যাটাক করছে তখনই কিন্তু পেনাল্টি বক্সের মধ্যে 3 থেকে 4 জনকে ওদের অ্যাটাকাররা বা যারা উইং দিয়ে অ্যাটাক করছে তারা পেয়ে যাচ্ছে। এবং বিশেষ করে আমি বলবো মুম্বাইয়ের দুটো উইংয়ের মধ্যে রাইট উইংটা, মানে যেখান দিয়ে ছাংতে খেলে, সেখান দিয়ে সব থেকে বেশি অ্যাটাকটা হবে। এই ম্যাচে অন্তত ইন্ডিভিজুয়ালি মুম্বাইয়ের কোনো প্লেয়ারকে ওই রকমভাবে এগিয়ে রাখা যাবে না। যদিও ভালোভাবে দেখতে গেলে দু তিনজন প্লেয়ার এক্সট্রাঅর্ডিনারি আছে, কিন্তু সেইভাবে মুম্বাইয়ের কোনো আলাদা করে প্লেয়ারকে মার্ক করতে যাওয়া বা একটা প্লেয়ারকে আলাদা করে টার্গেট করাটা এই ম্যাচে আমার ধারণা ভুল হয়ে যাবে। তার কারণ হচ্ছে এটা do or die match. তো ওখানে প্রত্যেকটা প্লেয়ার, সে জুনিয়র হোক, সে সিনিয়র হোক, সে রিজার্ভ বেঞ্চের প্লেয়ার হোক, প্রত্যেকে তাদের 100% দিয়ে খেলবে। ফলে পার্টিকুলারলি একটা প্লেয়ারকে নিয়ে মাথা ব্যথা করতে গেলে কিন্তু অন্য প্লেয়ার খেলে দিয়ে বেরিয়ে যাবে। এবার প্রশ্ন হলো মুম্বাই টিমটার উইকনেসটা কোথায়? দেখুন, অনেকে এক কথায় বলবে এই মুম্বাই টিমটার কোনো উইকনেস নেই। না, উইকনেস সেইভাবে খেলার দিক থেকে নেই, কিন্তু এক্স ফ্যাক্টরগুলোতে কিছু উইকনেস রয়েছে। কীরকম?
প্রথম যে ব্যাপারটা হচ্ছে, মুম্বাই ঘরের মাঠে যে মাঠটাতে খেলে ওটা অনেক ছোটো মাঠ, তো ফলে ওখানে 90 মিনিট ধরে ভালো রকম দৌড়তে পারে এবং 90 মিনিট ধরে একই স্পিডে প্রায় অপারেট করার ক্ষমতাটা আমরা আগের ম্যাচে ওদের থেকে দেখেছি। এবার ওরা যদি নিজেদের স্টাইল চেঞ্জ না করে ওই একই স্পিডে 90 মিনিট অপারেট করতে যায়, তাহলে ওদেরকে একটু ছুটতে আমাদেরকে দিতে হবে, কারণ যুবভারতীতে ওরা 90 মিনিট ছুটতে কোনোভাবেই পারবে না। যুবভারতীতে যদি খুব পেসে ওরা দৌড়োয় বা যে স্পিডে ওরা অপারেট করে, 60 মিনিটের পর কিন্তু জিপ বেরিয়ে যাবে। এখন এটাও মাথায় রাখতে হবে, এই বিষয়টা আমরা বলছি, আমরাই সব জেনে গেলাম, আর ওদের প্লেয়ারদের মাথায় বা ওদের কোচেদের মাথায় এই জিনিসগুলো নেই, সেটা ভাবাটা ভুল হবে। তো ওদের কোচ, ওদের প্লেয়াররাও এটা জানে যে যুবভারতীর মাঠে ওরা ওই স্পিডে অপারেট করতে পারবে না, তো ওরা কিছুটা এনার্জি বাঁচিয়ে বাঁচিয়ে খেলার চেষ্টা করবে। প্লাস এখানকার ওয়েদার আর বোম্বের ওয়েদার কিন্তু এক নয়। তো এখানকার ওয়েদারে আমাদের প্লেয়াররা নিজেরাই খেলতে পারে না, এরকম ভয়ঙ্কর ওয়েদার হয়ে যায়। তো সেই ওয়েদারটা আমাদের ডিসঅ্যাডভান্টেজ না করে এই ওয়েদারটাকে আমাদের অ্যাডভান্টেজ করতে হবে। আমরা জানি আমাদের এখানে কীরকম ওয়েদার হবে, কিন্তু মুম্বাই জানে না আমাদের এখানের ওয়েদারে খেলাটা কীরকম ব্যাপার। তো সেই জায়গাটার অ্যাডভান্টেজ নিতে হবে। মুম্বাই দৌড়তে না চাইলেও ওদেরকে দৌড় করাতে হবে এবং আমাদেরকে এনার্জিটা স্টোর করতে হবে। এবার মুম্বাইয়ের প্ল্যান থাকবে কিন্তু পুরো উল্টোটা, মুম্বাইও চাইবে আমাদেরকে দৌড় করিয়ে নিজেদের এনার্জিটা স্টোর করতে, কিন্তু এটা আমাদেরকে প্ল্যান করে ওদের এনার্জিটাকে নষ্ট করতে হবে। এটা হচ্ছে একটা বড় পয়েন্ট। এক কথায় মুম্বাই টিমের তিনটে প্লাস পয়েন্ট বলতে গেলে বলতে হয় স্পিড, অ্যাকিউরেসি এবং পজিশনিং। এই তিনটে মেন জায়গার ওপর দাঁড়িয়ে ওরা কিন্তু পারফর্ম করে যাচ্ছে। এবার আমাদের একে একে ওদের এই তিনটে প্লাস পয়েন্টকে নষ্ট করতে হবে। ফার্স্ট হচ্ছে যেটা স্পিড। মুম্বাই আইএসএলের অন্যান্য দলের থেকে অনেক স্পিডে অপারেট করে, একমাত্র নর্থ ইস্ট ওদের স্পিডে অপারেট করতো, গোয়া কিছুটা, কিন্তু মুম্বাই যেরকম টোটাল স্পিড অপারেট করে অন্যান্য কেউ ওরকম করে না। বাকি টিমগুলোর একটা কি দুটো প্লেয়ার ওরকম স্পিডে অপারেট করে। তো ওদের এই স্পিডের অ্যাডভান্টেজটাকে আমাদের ডিসঅ্যাডভান্টেজ করতে গেলে দুটো অ্যাডভান্টেজ আমাদেরকে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের মাঠটা বড়, সেখানে ওদেরকে অকারণ ছোটাতে হবে। আর এই ওয়েদার যেটা ওদের পক্ষে কিছুটা চাপ হতে পারে, সেই ওয়েদারে ওদেরকে বেশি করে ছুটিয়ে ওদের এনার্জিটা লস করতে হবে এবং ওদের স্পিডটাকে, ওদের অ্যাডভান্টেজটাকে ডিসঅ্যাডভান্টেজ করতে হবে। সেকেন্ড হচ্ছে ওদের অ্যাকিউরেসি। ওদের পাস বাড়ানোয় বলুন, তিন কাঠির মধ্যে বল রাখা বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে অনেকগুলো অ্যাকিউরেসি আছে, মানে অনেকটা অ্যাকিউরেসি আছে এবং ওরা সেটা অ্যাকিউরেটলি করে। তো আমাদের যেটা করতে হবে, ওদেরকে গোলের দিকে শট নিতে দেওয়া যাবে না। নিতে দেওয়া যাবে না মানে ওরা শট নেওয়ার পজিশানে আসার সময় নো ননসেন্স ডিফেন্ডিং, বল উড়িয়ে দাও।
ওরা সাইড দিয়ে ঢোকার চেষ্টা করলে আমাদের ডিফেন্ডার যেন ওয়েট না করে, ওরা কর্নার ফ্ল্যাগ পর্যন্ত যাবে, তারপর দেখবে, তারপর বল তুলবে। ওরা কর্নার ফ্ল্যাগ পর্যন্ত পৌঁছলোই না, তার আগেও তুলে দিতে পারে। তো ওখান দিয়ে যখনই যাওয়ার চেষ্টা করবে রেডি থাকতে হবে, ওরা শট নিলে বলটা ক্লিয়ার করা, থ্রো করে বা রিস্ক নেওয়ার দরকারই নেই। ওরা একটু যখন থেকে স্টার্ট করছে অ্যাটাকটা, তার এক দু স্টেপের মধ্যে বলটাকে ক্লিয়ার করে থ্রো করে দেওয়া, যাতে প্রত্যেকটা মুহূর্তে ওদের এই অ্যাটাকটা নষ্ট হয়। পজিশানিং, মাঝ মাঠের পজিশানিং নিয়ে আমার অত মাথা ব্যথা নেই। মাথা ব্যথাটা হচ্ছে আমাদের পেনাল্টি বক্সের আশেপাশে ওদের পজিশানিং নিয়ে। মাঝ মাঠে ওরা পজিশানিং করে সুন্দর পজিশান নিয়ে আস্তে আস্তে খেলবে, উঠবে, ঠিক আছে, কিন্তু পেনাল্টি বক্সের আশেপাশে ওরা যখন ঢুকছে, ওদের যে প্লেয়ারই সামনে থাকুক না কেন আমাদের প্লেয়ারের, সেই প্লেয়ারের টার্গেট হওয়া উচিত যে ওর বলটা কেড়ে নিয়ে বেরিয়ে যাবো না, ও যাতে বলটা না পায়, ও বলটা পাওয়ার আগেই উড়িয়ে দেওয়া। ও যেখানটা দাঁড়িয়ে আছে, যেখান থেকে বল ওর কাছে আসতে পারে সেটা মোটামুটি আন্দাজ করে নিয়ে যখনই বল আসবে সেই সময় বলটা ওর কাছে পৌঁছানোর আগে উড়িয়ে দেওয়া। দরকার হলে ওদের হাফে ওড়ানো, না হলে লাইনের বাইরে থ্রো করে দেওয়া। এইভাবে ওদের প্রথম খেলাটাকে নষ্ট করতে হবে। এবং নষ্ট করার পর যদি আমরা ফার্স্ট হাফে ওদেরকে খেলতে না দিই, তাহলে ওরা অল্টারনেটিভ প্ল্যান করবে, এবং অল্টারনেটিভ প্ল্যান নিয়ে ওরা যখন নামবে, ওদের মেন প্ল্যান থেকে যখন ওরা সরে প্ল্যান বিতে যাবে, তখন কিন্তু আমরা আমাদের ন্যাচারাল খেলাটা খেলতে শুরু করব। আরেকটু ভালোভাবে বোঝালে এটাই বুঝতে পারবেন যে ওদের যে প্ল্যান এ বা প্রথম প্ল্যানটা থাকবে সেটা হচ্ছে আমাদের প্ল্যান এ বা মেন প্ল্যানের কাউন্টার। আমরা যেভাবে খেলি সেটার কাউন্টার করার জন্য ওরা প্ল্যান এটা বানাবে। তো সেই প্ল্যান এতে ওরা প্রথম থেকে শুরু করবে। আমাদেরকে শুরু করতে হবে প্ল্যান বি, সেকেন্ড প্ল্যান, মানে ওদের ফার্স্ট প্ল্যানটাকে নষ্ট করার খেলা। আমাদের নর্মাল খেলা নয়। আমাদের নর্মাল খেলা খেললে ওরা জানে আমরা কি খেলবো, সেটা আটকানোর প্ল্যান ওদের কাছে আছে। তো আমাদেরকে ওদের প্ল্যান অনুযায়ী খেলতে হবে, আমাদের প্ল্যান নয়। ওরা কি খেলছে, ওরা আমাদের প্ল্যানের কাউন্টার হিসেবে খেলতে শুরু করবে, পজিশনাল ফুটবল খেলবে, বল পজিশন রেখে খেলার চেষ্টা করবে। আমাদেরকে ওই খেলাটাকে ওদের নষ্ট করতে হবে। এইবার ওরা যখন ওদের নর্মাল খেলা বারবার চেষ্টা করে খেলতে পারবে না, তখন ওরা প্ল্যান বিতে শিফট করবে, এবং ওদের প্ল্যান বি যখনই ওরা যাবে তখন আমরা আমাদের অরিজিনাল প্ল্যানে বা নর্মাল খেলায় ফিরব। আর সব থেকে বড় কথা, আমাদের প্লেয়ারদেরকে মানসিকভাবে এই প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে, ওরা যদি প্রথমে গোল করে তার মানে এই নয় আমাদের সব শেষ হয়ে গেল, এইটা মাথায় রাখতে হবে। ওরা কিন্তু গোল করতেই পারে প্রথম দিকে, এবং তার ফলে যদি আমরা মানসিকভাবে ভেঙে পড়ি বা অতিরিক্ত অ্যাটাক করতে চলে যাই যে এক্ষুনি আমাদের ম্যাচটাকে জিততেই হবে নাহলে আমরা মরে যাব বা এরকম একটা টেনশান ভেতরে কাজ করাতে থাকি, তাহলে কিন্তু প্রবলেম হবে।
খুব স্বাভাবিকভাবে ম্যাচটাকে নিতে হবে। ওরা গোল করবে, করার চান্স ভীষণ রয়েছে ওদের প্রথমে গোল করার। প্রথমে গোল করে এগিয়ে গেলে একটু পেশেন্স রাখতে হবে। তো দরকার যদি ফার্স্ট হাফে ওরা এগিয়ে যায়, সেকেন্ড হাফে আমরা বুঝে নেবো। এই মানসিকতা নিয়ে এগোতে হবে। প্রথম থেকে ওরা গোল করে দিলেই আমরা যে পাগল হয়ে গেলাম, যে আমরা ম্যাচ হেরে গেলাম নিয়ে ভুলভাল কিছু ডিসিশান নিলাম বা অতিরিক্ত স্পিডে খেলতে গিয়ে কোনো ভুল করে ফেললাম, এইটা যেন করা যাবে না। আমার ধারণা মুম্বাই কিন্তু দুটো গোল করবে এবং একটা গোল ওরা প্রথম দিকে ওরা যখন হাই স্পিডে অপারেট করবে সেই সময় একটা গোল তুলে নেওয়ার চেষ্টা করবে এবং ফার্স্ট হাফে একটা গোল করবে এবং সেকেন্ড হাফে কিছু হাফ চান্স থেকে ওরা গোল করতে পারে, অবিশ্বাস্য ধরনের কিছু জায়গা থেকে গোল করতে পারে, তাই সেকেন্ড গোল করারও একটা সম্ভাবনা রয়েছে। তো আমাদের টার্গেট কিন্তু থাকবে 3টে গোল করা। আমাদের স্ট্রাইকারদের এটা মাথায় রাখতে হবে, বল মিস করলে চলবে না, 3টে গোল কিন্তু তুলতেই হবে। আর আমাদের যেটা সব থেকে বড় অ্যাডভান্টেজ রয়েছে এই ম্যাচে, সেই অ্যাডভান্টেজটা নিতে হবে, সেটা হচ্ছে আমাদের ঘরের মাঠ। এবং ঘরের মাঠে আমাদের দর্শক সকলকে প্রায় যেতে হবে। যে 60,000 টিকিট ছাড়া হয়েছে, এই 60,000 দর্শক দিয়ে পুরো মাঠটাকে ভরাতে হবে এবং ওই যে সাপোর্ট, এটা কিন্তু আমাদের 12th man হিসেবে কাজ করবে এবং ভীষণভাবে কাজ করবে। সাপোর্টাররাও সেদিন খেলবে, তো সাপোর্টারদেরকে সেদিন খেলতে হবে, গলায় খেলতে হবে, চেঁচিয়ে খেলতে হবে, আমাদের টিমকে উদ্বুদ্ধ করে খেলতে হবে, মুম্বাইকে ভয় দেখিয়ে খেলতে হবে। তাই সকল মোহনবাগান সমর্থক তথা নিউট্রাল সমর্থক সকলকে অনুরোধ রইল যে আপনারা দলে দলে মাঠে যান, মাঠটাকে ভরান। এটা আমাদের টিমকে লিগ শিল্ড জিততে ভীষণভাবে সাহায্য করবে। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, এখন আলোচনা করতে গেলে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। কালকে আবার কিছু অংশ নিয়ে আলোচনা করব, মুম্বাই ম্যাচে আর কি কি করা যেতে পারে বা আর কি কি সুবিধে অসুবিধে থাকবে সেগুলো নিয়ে কালকে আবার ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।